নবী বলে চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম?
এটা কার কথা আপনার বলতে হবে না, এটা কোরআন হাদিসের কথা, আমরা ভালো করে জানি। শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বলছে আর কি, এটা উনি কোরআন হাদিসে পাইছে এই জন্য উনি বলছে, এখানে দোষের কি আছে?
মোল্লারা কইছে। এই জন্য বলছি তোর আর এই ঘুমটা কাম হবে না, সুতরাং তোরা হলে নবীর দুশমন, কথা কোন ঠিক কিনা?
ভাই কি বলতাম, এদের এগুলা দেখলে হাসি আসে। কিরে মাজার পূজারি, আবার নাগিন ডান্স টান্স দিবে নাকি? এটা কি? তোমার তো আবার এগুলা দেওয়ার অভ্যাস আছে, খান ফাটি ফেলবে বিয়াদবের।
সব নবীর আগে আমার নবী সৃষ্টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Everyone, this is Mizanur Rahman, welcome to my another video. Guys, title and thumbnail থেকে বুঝে গেছেন আজকে ভিডিও টপিক কি। আজকে কথা বলবো মোল্লাদেরকে নিয়ে, I mean বন্ড মোল্লাদেরকে নিয়ে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিও মূল টপিকে চলে যাই। সো গাইস, শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, তারপরে তিনি নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। ওই কথাকে কেন্দ্র করে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি উনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হওয়ার আগে থেকে নবী। সেই ক্ষেত্রে কোরআন হাদিস কি বলে আমরা তা শুনে আসি। কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন নাকি জন্ম হওয়ার আগে থেকেই নবী?
এটা নিয়ে অনেকে পক্ষে বিপক্ষে অনেক বক্তব্য দিচ্ছে। তো আমরা তো আসলে মানে একটু আগেই যেটা বললাম, আমরা চাই ইসলাহ, আমরা চাই কি না কারো মানে পক্ষপাতিত্ব করতে চাই, আর না কাউকে উঁচু করতে চাই আর কাউকে নিচা করতে চাই, এটা আমাদের উদ্দেশ্য না। এ বিষয়ে যেটা আমরা ফেসবুকে বক্তব্য পেলাম সেটা হলে একজন তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি চল্লিশ বছর বয়স হওয়ার পর তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। নবুয়ত প্রাপ্ত হওয়া মানে কি? তিনি নবী হলেন। তাহলে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন কি না, এটাই তো প্রশ্ন নাকি? তো এটা তো জিনিসটা তো স্পষ্ট যে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। নবুয়ত প্রাপ্ত হওয়া মানে প্রথম ওহী পাইলেন, যে ওহী ওনাকে কিভাবে আসলো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আল্লাহর রবের নামে যিনি স্রষ্টা। তিনি কি বলছেন? মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তাহলে নবুয়তের সিলসিলা কিন্তু কেবল শুরু হলো, আজকের পরে থেকে তিনি নবী হলেন, কথাটা ঠিক আছে। ইতিপূর্বে তিনি কি নবী ছিলেন? আচ্ছা, তিনি যদি নবী ছিলেন তাহলে নবুয়ত প্রাপ্ত হলেন কিভাবে? কথাটা একেবারে স্পষ্ট। কিন্তু যিনি বলতে চাচ্ছেন যে রসুলের নবুয়তের চল্লিশ বছর আগে নবুয়ত অস্বীকার করলো, আরে আল্লাহ আকবার, তার মানে কি? তাদের আকীদা কি জানেন? তাদের আকীদা হলো এই যে রসুল শুধু চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, উনি তো পৃথিবী সৃষ্টির আগেও নবী ছিলেন। এটা হলো তাদের বক্তব্য। এবং তাদের বক্তব্য হলে পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে।
মানে মানব জাতির আল্লাহ রসুল সাল্লামের আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই নাকি আল্লাহ নবী সাল্লাম সৃষ্টি করেছেন। এবং তারা একটা মন গড়া বানাওয়াট হাদিসও তারা বলে থাকে, হ্যাঁ, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, রসুল বলছেন আল্লাহ পাক প্রথমে আমার নূরকে সৃষ্টি করেছে, কিন্তু এটা হাদিস সহি নয়, এটা বানাওয়াট হাদিস। এটা কি বানাওয়াট হাদিস? মানুষ হাদিস বানায় রসুলের দিকে নির্ভর করেছে, আল্লাহ সেটা বলেননি। হ্যাঁ, এই বিষয়ে সহি হাদিস কি? সহি হাদিস হলে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছেন কলম, যেই কলম দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীর লিখেছেন, তাকদীর লিখেছেন। এখন ওই তাকদীরের মধ্যে তো আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু ঘটবে সব আগে লিখে ফেলে দিয়েছে। তাহলে আমি যখন বারো বছর বয়সে যখন হাফেজ হয়েছি, এই কথা তো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ কাছে তাহলে হবে তাহলে লেখা আছে না? তো আমাকে আপনি হাফেজ বলবেন হাফেজ হওয়ার পর, নাকি যেহেতু লৌহে মাহফুজ আগের থেকে লেখা ছিল তাই আপনি আমাকে বলবেন যে না বারো বছর আগেও তুমি হাফেজ ছিলাম, জন্মের আগেও হাফেজ ছিলাম, তাই বলবা? এটা তারা পাগলও বলবে না। তো যিনি এটা দাবি করতেছেন উনি নাকি আবার কোর্টে যেয়ে বিচার করবেন। আমার মনে হয় ওনাকে কোর্টে না যেয়ে ওই পাবনায় ওনাকে মেন্টাল হাসপাতালে রাখলে সেটাই ভালো হয়। উনি এমন এমন কথা বলতেছে যে কথাটা হাস্যকর কথা, আমরা নিজে লজ্জাবোধ করছি যে একটা আলেমের মুখ থেকে এই ধরনের কথা কেমনি বের হয়। শুধু এটা নয়, আকীদা সম্পর্কে তারা এত দুর্বল এবং আকীদা সম্পর্কে তারা এমন জঘন্য কথাবার্তা বলে যে কথাবার্তা ইহুদ নাসারাদের মুখ থেকে বের হয় না। শুধু বাড়াবাড়ি বাড়াবাড়ি বাড়াবাড়ি, ইসলামের সীমা সীমা লঙ্ঘন, ইসলাম বোঝার যে সীমা রেখা আছে, আল্লাহকে আল্লাহর মর্যাদা দিতে হবে, রসুলের মর্যাদা রসুল পর্যন্ত দিতে হবে, যিনি ওলি আউলিয়া তাদের মর্যাদার একটা লিমিট আছে, আপনি সেই পরিমাণ আপনি ওলিকে বানিয়েছেন রসুল, রসুলকে বানাচ্ছেন আল্লাহ, আল্লাহকে আপনি কোথায় পৌঁছায় দিচ্ছেন? তার মানে সে কি বলতেছে কি করতেছে নিজেই সে আকীদা সম্পর্কে কিছুই জানে না। তো যাই হোক, এ বিষয়ে আমরা নিরপেক্ষ দৃষ্টিতে বলবো, সেটা হলো এই, এটা কোনো বিতর্কর কোনো বিষয় নয়। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন তারপরে থেকেই তিনি নবী, তার আগে থেকে আল্লাহ ওনাকে নবী বানিয়ে বানাবেন। এই জন্য আল্লাহ পাক ওনাকে বিশেষভাবে আলাদাভাবে নিরাপদে গুনাহমুক্ত আল্লাহ পাক ওনাকে জীবনযাপন করার তৌফিক দান করেছেন, সেইভাবে আল্লাহ পাক ওনাকে পরিচালিত করেছেন, সেভাবে ওনাকে আল্লাহ পাক বড় করেছেন। কিন্তু তখন নবী ছিলেন না। আর যদি তখন নবী নবী হতো তাহলে ওই নবীর উপর মানুষের ইমান আনি ইমান আনেনি কেন? উনি যে কথাটাই বলছেন একেবারে আবেগী কথা, ভুল কথা। এটা নিয়ে আদালতে যাক, আর যেই মামলায় করুক না কেন ওই মামলা মামলা কোনো আদালতে গ্রহণও করবে না, আর গ্রহণ করলে ওটা কোনো কোনো ভিত্তি থাকবে না। দুনিয়াবি ক্ষেত্রে হয়তো সময় কোনো পেরেশানি হবে, এটা আর কি। তো যাই হোক, এই বিষয়ে আমরা যেটা বলবো সেটা হলে কোরআন হাদিসের সামনে নিজের মস্তিষ্কটাকে নত করে দিতে হবে। কোরআন এবং সহিহ হাদিসের ব্যাখ্যা নিরপেক্ষ দৃষ্টিতে আকীদা গ্রহণ করতে হবে। আপনি নিজে থেকেই হ্যাঁ একজনের অনুসারী হয়ে, একটা মাযহাবের অনুসারী হয়ে যে কোনো মূল্যে আপনার আকীদাকে বলবৎ রাখবেন, এটা ঠিক নয়। এটা আপনার আকীদার জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করেন।
সো গাইস, ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন এবং কোরআন হাদিসের ভিত্তিতে শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর কথা হচ্ছে সত্যি, গিয়াসউদ্দিন আত তাহেরের কথা হচ্ছে মিথ্যে। গিয়াসউদ্দিন আত তাহেরি একজন ভণ্ড, মাজার পূজারি, বাটফার, সিটার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাজার পূজারি থেকে দূরে থাকার তৌফিক দান করো, এই ফেতনাবাজের ফেতনা থেকে বাঁচার তৌফিক দান করো। তার কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করো, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেয়। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।